আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি আমার শৈশবের প্রথম বিদ্যালয় নীলেরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। এই যে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট মেয়ে পতাকা স্ট্যান্ড বেয়ে উপরে ওঠার চেষ্টা করতে চেষ্টা করছে, ব্যর্থ প্রচেষ্টা এটা আমার সন্তান। আর ওই যে পাশে গুলুমুলু একটা বসে আছে, এটা আমার চাচাতো ভাই। আমরা যখন এখানে পড়াশোনা করতাম তখন কিন্তু এই ভবনটা এরকম ছিল না, এটা ছিল হাফ বিল্ডিং, ওই টিন শেড বিল্ডিং ছিল, এটার উপরে বড়ই গাছ ছিল। হ্যাঁ, আমরা উইঠা উইঠা এই বড়ই খাইতাম, মনে আছে এখনো। আর এই যে এই পাশে এই পাশে হাজিবাগ থেকে একজন মুরব্বী আসতো, আমরা তারে দাদা বা চাচা বলতাম। তিনি মজা বিক্রি করতো, আমরা সে মজা খাইতাম। মনে পড়ে না অনেকেই তার কথা, উনি আর এখন নাই। যাই হোক, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। তারপরে যে এইখানে যে একটা ভবন, এইখানে তো মাটির ভবন ছিল, মাটির ভবনেও আমার পড়ার সৌভাগ্য হয়েছে। পরবর্তীতে মাটির ভবন ভেঙে এইখানে দোতলা আরেকটা বিল্ডিং করা হয়েছিল। সেটা আমাদের দুর্ভাগ্য যে সেই ভবনটা মাত্র বিশ পঁচিশ বছর টিকছে কিনা সন্দেহ, সেটা পরিত্যক্ত ঘোষণা করা হয় একটা পর্যায়ে এসে। সম্প্রতি এই ভবনটা এখানে তৈরি করা হয়েছে। নীলেরপাড়া স্কুল এটি খুবই ঐতিহ্য এবং ঐতিহ্যবাহী একটা স্কুল। সেই উনিশশো ছত্রিশ সালে এটা প্রতিষ্ঠা করা হয় এই বিদ্যালয়টা। আশেপাশের অনেক গ্রাম থেকেই এখানে শিক্ষার্থীরা এসে পড়াশোনা করত। কালের বিবর্তনে এখন এখানে এই বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা অনেক কমেছে। পাশে দেখতে পাচ্ছেন আরেকটা তিনতলা ভবন, যার সামনে দুটি বৃহৎ তাল গাছ দাঁড়িয়ে আছে, যা এই মাঠ এবং এই স্কুলের সৌন্দর্যকে আরও বর্ধিত করেছে। এটি হচ্ছে নীলেরপাড়া উচ্চ বিদ্যালয়। নীলেরপাড়া উচ্চ বিদ্যালয়টাও একসময় আমরা যখন পড়াশোনা করতাম এটা এরকম ছিল না। এইখানে ছিল লম্বা tin shed tin shed building ছিল, একেবারে বিশাল, যার সামনে অনেক গাছ ছিল, বাগান বিলাস ছিল। বাগান বিলাসের যে পাতাগুলো সেগুলো টিনের উপর ছড়িয়ে ছিটিয়ে থাকতো, খুব সুন্দর দেখা যেত। যদিও ওই ওই রকমই যে সবসময় থাকবে সেটা তো আসলে ঠিক না। কালের বিবর্তনে যুগের চাহিদার সাথে তাল মিলিয়ে এখন নতুন নতুন ভবন হয়েছে। তবে শিক্ষার্থীর পরিমাণ জানা মতে অনেকটাই কমেছে এখানে, কারণ শিক্ষার্থীরা বাহিরের দিকে চলে যাচ্ছে, একটু শহরমুখী হয়েছে। আমিও এই স্কুলে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছি।
তার সামনেই ওই যে দেখেন করই গাছ, ওই করই গাছের পিছনে রয়েছে দৃষ্টি প্রতিবন্ধীদের শিক্ষা প্রতিষ্ঠান। সেখানে দৃষ্টি প্রতিবন্ধীরা পড়াশোনা করে থাকে। সেই সুজন, রতন ভাই থেকে শুরু করে একসময় সাজু, সুমন, মাসুম, ইউসুফ, সাইফুল, নিজাম, রানা অনেকেই এখানে পড়াশোনা করে গেছে। এখনও অনেকে আছে, তাদের নাম আমার সঠিক জানা নেই। সম্প্রতি সর্বশেষ যে ছেলেটা এখান থেকে এসএসসি পাশ করে গেছে তার নাম ছিল রাতুল। এখানে শুধু দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীরা পড়ে। ওই যে ওই করই গাছের পিছনে যেই প্রতিষ্ঠানটার কথা আমি বলতেছি সেটা আপনারা তো দেখতেই পাচ্ছেন যে এখানে বিশাল আকার একটা মাঠ রয়েছে, যেটা আশেপাশে অনেক স্কুলেই এইরকম মাঠ নাই, যেটা এখন খুবই অপরিহার্য। একটা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে যদি একটি সুন্দর মাঠ থাকে তাহলে যেই সহশিক্ষা কার্যক্রমগুলো আছে সেগুলো কিন্তু পরিচালনা করা সহজ হয়ে যায়। শিশু কিশোরদের শারীরিক এবং মানসিক বিকাশে সহায়তা করে খেলাধুলা। বর্তমানে প্রযুক্তির ছোঁয়ায় আমরা যতটা আধুনিক হয়েছি ঠিক ততটাই আবার পিছিয়ে পড়ছি। খেলাধুলা থেকে শিশু কিশোররা অনেকটাই বঞ্চিত কিংবা তারা বিমুখী প্রতিক্রিয়া তাদের রয়েছে। এই নীলেরপাড়া মাঠ, এই স্কুল, হাই স্কুল, শিক্ষা, দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষা প্রতিষ্ঠান এর পাশেই আরও দুটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আমাদের এখানে রয়েছে। একটি হচ্ছে নীলেরপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ এবং নীলেরপাড়া জামিয়া ইমদাদিয়া মাদ্রাসা ও এতিমখানা। অল্প সময়ের মধ্যে আমাদের এই মাদ্রাসাটা অনেক সুনাম কুড়িয়েছে। যতটুকু জানি যে তাদের যে শিক্ষা বোর্ড রয়েছে সেই শিক্ষা বোর্ডে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে, এই মাদ্রাসা থেকে প্রতি বছর মেধা তালিকায় প্রথম, দ্বিতীয়, তৃতীয়, দশ দশতম এইভাবে ধারাবাহিকভাবে আমাদের শিক্ষার্থীরা এখান থেকে তাদের স্থান অর্জন করেই থাকে। অনেকেই হয়তো আপনাদের শৈশবের কথা মনে করছেন যে এইখানে পড়াশোনা করেছেন, এই মাঠে খেলাধুলা করেছেন। হ্যাঁ, আপনারা হয়তোবা আপনাদের অতীত সময়টাকে একটু মনে করতে পারেন। আমার কাছেও ভালো লাগলো এখানে স্মৃতি স্মৃতিটা একটু সংরক্ষণ করার জন্য আমি এই ভিডিওটা রেকর্ড করে রাখলাম। আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি। এই নীলেরপাড়া স্কুল খুবই ঐতিহ্যবাহী স্কুল। এই যে জমি, এটার জমিটা যতটুকু আমি জেনেছি শুনেছি, নীলেরপাড়ার এক সময়ের ঐতিহ্যবাহী একটি বংশ মোল্লা বংশ, সেই মোল্লা বংশের পূর্বপুরুষেরা এই স্কুলের জমি, তারপরে এই মাঠের জমি তারা দান করেছে। এবং পরবর্তী আরও জানা যায় যে এই যে মাদ্রাসা মসজিদের সামনে যে মাঠ রয়েছে তারা এইখানে জমি দান করেছে। আমি তো সবার নাম বলতে পারবো না, এজন্য আমি দুঃখিত। তারপরে লম্বরি বাড়ির কথা শোনা যায় যে তারা ওই মসজিদের জন্য জমি দান করেছে। এই মাঠটি এখন প্রায় সময়ই বিরান পড়ে থাকে, মাঝে মাঝে দেখা যায় ছেলেরা ফুটবল খেলে, ক্রিকেট খেলে। তবে শিশু কিশোরদের আরও বেশি বেশি তাদের শারীরিক মানসিক বিকাশের জন্য স্কুলের পাশাপাশি, পড়াশোনার পাশাপাশি এই মাঠে এসে খেলাধুলা করাটাও প্রয়োজন বলে আমি মনে করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার কোনো ভিডিওতে আমি আসবো ইনশাল্লাহ। আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে, তথ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।